এসেছে নতুন ফ্যাসিস্ট, এসেছে নতুন ছাত্রলীগ, তাকে ছেড়ে দিতে হবে স্থান। সুতরাং ভাইয়েরা, তোমরা আমাদের ছোট ভাই, আমরা ওই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করেছি, আমরাও ছাত্র দল করেছি, আমরাও সেই ১/১১-র বিভীষিকাময় পরিস্থিতি পেরিয়ে মিছিল মিটিং করেছি। আমরাও হান্নান শাহের সেই তাদের বাসার কেয়ারটেকাররা আমাদের নাম বললে এখনো জানবে। আমরা এইসব অপরাজনীতি করিনি। সুতরাং ছাত্রলীগকে যেভাবে প্রতিরোধ করেছে, বিগত থেকে এই দৃষ্টান্ত আছে। ছাত্রদল যদি সেই পরিণতি দেখে শিক্ষা গ্রহণ না করে এবং আত্মসমালোচনা না করে, bangladesh এর ছাত্র সমাজ তাদেরকে রাস্তা করে নিক্ষেপ করবে
দর্শক দেখতে পাচ্ছেন রাস্তা বন্ধ করে এই মুহূর্তে মানববন্ধন করছে তিতুমীর কলেজ সাংবাদিক সমিতি। তিতুমীর কলেজ সাংবাদিক সমিতির সাবেক সভাপতি তাওসিফ মাইমুনকে গতকাল ছাত্রদলের হামলার বর্বরোচিত হামলার প্রতিবাদে তিতুমীর কলেজ সাংবাদিক সমিতির তিতুমীর কলেজ গেটে তারা মানববন্ধন করছিল।
এবং bangladesh এর ছাত্র সমাজ তাদের এই সন্ত্রাস, নৈরাজ্য, এই চাঁদাবাজি, এই আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে সাংবাদিক সমাজকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ।
এমতো সময় তিতুমীর কলেজ ছাত্রদল তারা এই মানববন্ধনে হামলা চালায় এবং এক পর্যায়ে এই হামলার পরে মানববন্ধনটি রাস্তা বন্ধ করে এই মুহূর্তে
আপনারা দেখেছেন, আমরা তিতুমীরের সাবেক শিক্ষার্থী, এখন টেলিভিশনে সাংবাদিকতা করছি, সাংবাদিক ইউনিয়ন করছি। এখানে অনেক গুরুত্বপূর্ণ সাংবাদিক আছেন।
রাস্তা বন্ধ করে এটি রাস্তা বন্ধ করে
এখানে যমুনা টেলিভিশনের মেধাবী সাংবাদিক ফয়সাল আছেন, অন্যান্য টেলিভিশনের কালের কণ্ঠ সহ কালবেলা সহ গুরুত্বপূর্ণ সব গণমাধ্যমের সাংবাদিকরা আছেন, যারা তিতুমীর কলেজ সাংবাদিক সমিতির সাবেক শিক্ষার্থী।
মানববন্ধন হচ্ছে, সরাসরি দেখাচ্ছি।
আমাদের সঙ্গে বেয়াদবি করে ছাত্র দলের এই মিছিল নিয়ে সন্ত্রাসী কায়দায় আমাদেরকে ধাক্কা দিয়ে ঢুকেছেন। আপনারা কেন এই বেয়াদবি করলেন? গতকাল আমাদের শরীর থেকে রক্ত ঝরিয়েছেন, আমাদেরকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে। সরকারি তিতুমীর কলেজ সাংবাদিক সমিতি সাথে কোন দলের ন্যূনতম কোনো সম্পর্ক নেই ভাইয়েরা, কিন্তু আমরা দেখছি আমাদেরকে নানান কারণে ছাত্র শিবির, জামাত সহ অন্যান্য ট্যাগ দেওয়া হচ্ছে। বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করি বলে আমাদেরকে গতকাল সংবাদ সংগ্রহের সময় সাংবাদিক সমিতির সাবেক সভাপতি তাওসিফ মামুনের উপরে যে ন্যক্কারজনক হামলা করা হয়েছে এবং সেই সঙ্গে আরো কয়েকজন সদস্যের উপরে হামলা করা হয়েছে, তাদের বিচারের আলটিমেটামে আমরা 24 ঘন্টা পুলিশকে সময় দিতে চাই। 24 ঘন্টার মধ্যে যদি আপনারা এই সন্ত্রাসীদের গ্রেফতার না করেন এবং ছাত্রদল তাদের যদি শাস্তির ব্যবস্থা না নেয়, দল থেকে বহিষ্কার না করে, আমরা লাগাতার এই রাস্তা অবরোধ করব। রাস্তা অবরোধ করে আমরা bangladesh এর গণমানুষ, সাংবাদিক সমাজ এবং শিক্ষার্থী সমাজকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলে তাদেরকে ইতিহাসের রাস্তাগুলো নিক্ষেপ করব। ভাইরা, একটি কথা বলে এই আলোচনা শেষ করতে চাই। বিভিন্ন ক্যাম্পাসে আপনারা দেখেছেন ছাত্রলীগের সন্ত্রাস, ছাত্রদলের নৈরাজ্য।